আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার দইকামতা সূচিপাড়ায়। প্রিয় দর্শক, আপনারা যারা আমার পেজে ভিডিও দেখছেন, যে আইডি এন্টারপ্রাইজের যে ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে এই আইডি এন্টারপ্রাইজের যে ইনকামের টাকাটা, সেটা দিয়ে কিন্তু পেয়ারা বেগম নামের বৃদ্ধা একটি বৃদ্ধাশ্রম পরিচালিত হবে শাহরাস্তি চাঁদপুরে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম পৃষ্ঠপোষকতায় আইডি এন্টারপ্রাইজ shahrasti chandpur। এই সেই বৃদ্ধাশ্রম যার কথা আমি আপনাদেরকে বারবার ভিডিওতে বলেছি। আইডি পরিবহনকে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আশা করি আপনারা ভবিষ্যতে আইডি পরিবহনকে এই ভালোবাসাটা দিবেন এই বৃদ্ধাশ্রমের কারণে। কারণ হচ্ছে দেখেন, আমরা কিন্তু এই সমাজে আসলে আহ বৃদ্ধাশ্রম আমরা কেউ পছন্দ করি না। কারণ হচ্ছে যে আমাদের পিতা মাতারা যারা বৃদ্ধ বয়সে অসহায় অবস্থায় আমাদের ঘর ছেড়ে বৃদ্ধাশ্রমে আসুক, এটা আমরা চাই না। কিন্তু তারপরেও আমাদের সমাজে কিছু কিছু ছেলে মেয়েদের জন্য আসলে বৃদ্ধাশ্রম তৈরি হয়, যারা কিনা বৃদ্ধ বয়সে নিজের মা বাবাকে নিজের সাথে রাখতে চায় না। সেই ধরনের আসলে কি বলবো, মূর্খ ছেলে মেয়েদের কারণে বৃদ্ধাশ্রম আমাদের সমাজে তৈরি হয়। তারপরও আমরা শাহরাস্তিবাসী গর্বিত, আমরা এমন একটা প্রতিষ্ঠান পেয়ে করতে পেরে আমরা গর্বিত। কারণ হচ্ছে এটা হচ্ছে একটা প্রত্যন্ত অঞ্চল গ্রাম, এখানে এরকম একটি বৃদ্ধাশ্রম আমাদের জন্য গর্বের বিষয়। কারণ হচ্ছে আমরা অসহায় মা বাবাদেরকে আসলে আশ্রয় দিতে পারবো, তাদের পাশে থাকতে পারবে, তাদেরকে ভালোবাসা দিতে পারবো। সেই দিক বিবেচনা করলে আমরা আসলে নিজেকে অনেক ধন্য মনে করি। প্রিয় ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, আপনি যখন আপনার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন, একটা সময় তখন আপনার সন্তান আপনার সন্তানই আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য বসে থাকবে। কারণ হচ্ছে আপনার সন্তানটা যখন বড় হবে তখন সে আপনাকে প্রশ্ন করবে, আমার দাদা দাদি, আমার নানা নানি কোথায়? তখন আপনি জবাব দিতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটা শেয়ার করবেন এই জন্য যে এই ভিডিওটা শেয়ার করে অনেকে হয়তো বা দান করতে চায় বৃদ্ধাশ্রমে, বিভিন্ন জায়গায় ভালো কাজে দান করতে পারে না অনেক সময়, কিন্তু আপনার একটা শেয়ারে, আপনার একটা লাইক কমেন্টে, আপনার একটা ফলো দেওয়ার কারণে এই ভিডিওটা লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের কাছে চলে যাবে, যারা কিনা ভিডিওটা দেখার পরে ভিডিওটা দেখার পরে আপনার তারা শেয়ার দেওয়ার পরে এমন কোনো মানুষের কাছে চলে যাবে যিনি কিন্তু লক্ষ লক্ষ টাকা নিয়ে বসে আছে মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এই ভবনটা হচ্ছে টোটাল চারতলা, ছয়তলা হবে, চারতলার কাজ কমপ্লিট। চারতলার মধ্যে আমরা দোতলায় আসছি আপনাদেরকে জাস্ট ভিউটা দেখানোর জন্য। যে এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে রুম করা আছে, রুমের পাশেই বারান্দা। আপনাদেরকে বারান্দাটা দেখাই আমি। দেখেন, আমরা বিভিন্ন ঢাকায় আমরা যারা বসবাস করি শহর।